যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। সিলেট সদরে খেলতে আসবো শুনে খুব আনন্দ হয়েছিল যে আমি চুনারুঘাটের ছেলে হবিগঞ্জ সদরের সাথে খেলবো। ভাবছিলাম যে অনেক বড় বড় ভাবনা নিয়ে আসছিলাম, কিন্তু আদরের ব্যাপারে অত্যন্ত খুশি হয়েছি, অনেক আদর পাইছি। কিন্তু সিলেট সদরে একটা মাঠ নাই, এটা আমি আর পৃথিবীর কাউরে বলতে পারবো না। আমার খুব কষ্ট হয়েছে এই কথাটা। আপনাদের 8টা ইউনিয়ন শুনছি, একটা ইউনিয়নেও আপনাদের এখানে বিমানবন্দর আছে, আপনাদের এখানে বড় বড় কৃতি সন্তান আছেন, আমিও তো আপনাদেরই কৃতি সন্তান। এত সব কৃতি সন্তান রেখে একটা ভালো মাঠ নাই, আমার এত কষ্ট হয়েছে যে আজকে যদি এই যে ট্রান্সফরমার, এই যে একটা বিদ্যুতের পিলার মাঠের ভিতরে, সিলেট সদরে আইসা মাঠের ভিতরে বিদ্যুতের পিলার থাকতে আগে যদি বলতেন তাহলে পল্লী বিদ্যুতের একটা মামলা করে আমি মাঠে আইতাম। আমি জানেন যে পিলারের বিরুদ্ধে মামলা করছি, কোন পিলার থাকতে পারবে না মানুষকে বাধাগ্রস্ত করে। আমি খুব কষ্ট পাইছি। আমি বিশ্বাস করি যে আগামী বছর এই কষ্টগুলো আমার থাকবে না। এখানে আপনাদের মাটি মানুষের নেতা আমাদের শফিক সাহেব, আপনি জেলা আওয়ামী লীগের উনি সাধারণ সম্পাদক ছিলেন, এবার আগামী দিনের আমাদের নেতা হবেন। আমি ওনারে অনুরোধ করবো, উপজেলা চেয়ারম্যান সাহেব ওইখানে ছিলেন, এখানে আরো যারা আমার যুবলীগ নেতৃবৃন্দ আছেন, আমি আর দেরি করতে চাই না। জননেত্রী শেখ হাসিনার আমলে বাকি আর দেরিতে কাজ হবে না। আমি এখন আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, দুইটা কাজ বাকি, এইদিকে পুরা গর্ত, যদি পানি হয় তাহলে তো এটা আগুন খেলা লাগবে এখানে, আর ওই পাশে একটা গর্ত, এই দুইটা গর্ত ভরাট করলে মিনিমাম একটা মাঠের কি দাঁড়ায়। আর পল্লী বিদ্যুতে বলতে হবে এই পিলারটা সরানোর জন্য। এখন আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, আমি আমার কিছু ওই একটা মক্কেল পাইছিলাম আইবার সময় কালকে 50,000 টাকা রুজি করছি। আমি আপনারা জানেন হাইকোর্ট থেকে আইছি, 50,000 টাকা আমি কইছি বাবা আমি জানি এবং এই ইকবাল ভাই হই, আপনারা এখন উপজেলা চেয়ারম্যান সাহেব ওনার ছেলে মনে আছেন, বাকিরা এখানে আছেন, শফিক ভাই এখানে আছেন, চেয়ারম্যান সাহেব আছেন, আমি নগদ 50,000 টাকা দিব। এখন তারা হতো যে একটা মাঠটা ঠিক করে দিবা, এটা হয়ে যেত। আমার একটা দেহ বাকি নাই, আমি কেন্দ্রীয় বাড়ি বেড়া গই চেক চেক দিয়ে যাই মিয়া, করোনায় কোন দিন নিবি গেছে, এটা দেখা খাইতো কিনা আমার করোনায় নিয়ে গিয়া যে টাকা আছে এর আমার ফুলাফুলো খাইতো, এটা গেছে নিয়ে বিদেশ আমার ভালাইয়া। আমি জানি ওনার মরলে নিজের দেহটা খাইব বুকে, আর দেহার সম্পদ খাইব লোকে। এটার লেগে আমি আর লেগে দেহা রেখে দিতাম চাই না, জেলান দিয়া যাই মিয়া। আমি এখন শফিক ভাই হইব, আমার 50,000 টাকা হালকা দিয়ে হাম করিব, আর তারা টাকা দিয়ে হাম খান শেষ হইব। আপনারা রাজি নেই না কিতা?
চেয়ারম্যান সাহেবের বাতিজা আছে, তাই না কইবা? কারণ আমি যে সুন্দর আদর আপ্যায়ন আপনারা করছো, আমি আমার বাড়িতে কইব যে এই খাদিমনগর বিশেষ করে সিলেট সদর আত্মীয়তা করণ যায়, কইলেন বিয়া দেওয়া নিয়ে কোনো অসুবিধা নেই। কিন্তু আমার ফুলাইনকে যখন জিগাইব যে মাঠ কিরকম এরা যদি মাঠ পালা না, তাহলে কইব যে বিয়া দিয়ে দিতায়, এরা যেহেতু মাঠ পালা না, এরা পরের জেনারেশন মানুষ হইতো না, কারণ এরা তো মাঠও কোথায় ঘুরিয়া। কারণ মাঠে যদি ফুলাইন না খেলতে পারে, সে যতই বক্তব্য দেন মানুষ হইতো না। আমি কইয়া দিলাম আপনারা। আরে আমি ব্যারিস্টার সুমন মাঠ থেকে উঠে আইছি, ফুটবল খেলতে খেলতে ইটা যখন পাইছি, আমরা 37টা ম্যাচ খেলছি, 37টা ম্যাচের মধ্যে অন্তত 20টা ম্যাচ হইব, অন্তত মাঠ নতুন করে তৈরি করছে আমরা যারা দাওয়াত দিয়ে নিছে, এটি আমরা সবচেয়ে বড় প্রাপ্তি যে মাঠটা যে ঠিক হইতেছে। এরপরে আবার আপনার একটা স্টেডিয়াম আছে, শেখ রাসেল মিনি স্টেডিয়াম বলে একটা আছে, এটা হইল গিয়া মাঠে খেলবার লেগে স্টেডিয়াম, এটা বলে বানাইছে মেলার লেগে স্টেডিয়াম, এটা বলে মেলা হয় না, শুনছি মেলার লেগে তো স্টেডিয়াম হয় না। এই জননেত্রী শেখ হাসিনার সরকারে কোন ধরনের এইসব কাম কাজ বেশি দিন চলতো না ভাই, আপনারা তার বিরুদ্ধে যায়। আমি আপনারা কই, আমি অনুরোধ জানাইবো নেতৃবৃন্দ যারা দরকার হইলে আমার ওই জন্য একটা লাইভ করবার লেগিয়া, ওই যে এই খেলার মাঠের মধ্যে মেলা আরম্ভ হয়েছে, আমি লাইভ করলাম না, করলে তো আমার নিজের লোকের বিরুদ্ধেই যায়। আমি একটু কইয়া গেলাম যে একটা লাইভ কইয়া বিচার আচার দেওয়ার নেতা হওয়াই দিছি, নেতৃবৃন্দ হওয়াই দিছি, আমি সরাসরি বিচার দিয়া গেলাম, মাঠটা আল্লাহর হস্তে খেলার উপযোগী হইয়া দে, মেলা যদি দে 2 মাস থাকে মানুষের মেলা, আর মেলার নাম হইয়া 12 মাস যদি মেলা থাকে, এই মনে হবা ই মেলা মানুষের লেগে না, ই মেলা লেগে নেতৃবৃন্দের পকেট করার লেগে। আমি আপনারা জানেন যে আওয়ামী যুবলীগের আইন সম্পাদক বানাই দিয়েছে আমারে হয়েছে যে এখন যে যুবলীগ ইখানের মধ্যে কোনো ধরনের আপনারা বদনাম পাইতা না, একবারে দেখিয়া দেখিয়া ভালো লোক দেখিয়া দেখিয়া যার ব্যাংক অ্যাকাউন্ট কত আছে এটা দেখিয়া এটা যুবলীগের কমিটি হওয়ার চেষ্টা করা হয়েছে। নতুন যে জননেত্রী শেখ হাসিনা যে ভিশন, এই ভিশনের মধ্যে আমি আপনারা কই, তরুণ যারা কই, তোমরা অনেকে আছে আওয়ামী লীগ পছন্দ করো না, কোনো অসুবিধা নাই, তোমাদের যে কোনো দল করার স্বাধীনতা আছে। মনে রাখছো, যে বাংলাদেশকে ভালোবাসে এ কোনোদিন দলের কারণে কোনো খাইয়া করতে পারবো না, এটা হতে পারে। আমি আজকে আওয়ামী লীগ করি, কেউ বিএনপি তো করতে পারে, করো, সেও যদি তার দেশের উন্নতি করতে পারে, তার এলাকার উন্নতি করে, তাতে কিছু আয় যায় না রে ভাই। সবাই মিল যতই আমরা বাংলাদেশ সারে বানাইতাম ভাই। আজকে যে আমরা 90 মিনিট গেছি, আমি কইতে গেলে দাঁড়াচ্ছে বুড়া না, কিন্তু 42 বছর হয়ে গেছে, কিন্তু বুড়াও। আমি যে মাঝে হইয়া থাকি, জোয়ান বুলাইতে যেভাবে লাশ তুলাইয়া আয়, একটা লাশ খাইতে আমি এক মাস বসে থাকতে বইব, আর এক মাস বসে থাকলে ব্যারিস্টারের এক মাস করে থাকলে লাখ দশ বিশেষ নাই। এরপরে আমি কইয়া থাকি হেরে মাঠো, যাতে ইয়াং ছেলেরা আমার দেখে উদ্বুদ্ধ হয়, মনে করে ব্যারিস্টারও মাঠে নামছে যে আমরা নামলে কিটা। এই যে উদ্বুদ্ধ করার লেগিয়া 37টা ম্যাচ খেলছি প্রতি শুক্রবারে, সেই জাহাজ থেকে সিলেট যাই, সুনামগঞ্জ যাই, জাফলং যাই 15 তারিখ, এর আগের মাস সপ্তাহ গেছি জগন্নাথপুর। কিভাবে এলাকা ঘুরিয়া ঘুরিয়া আমি তোমার কইতাম চাইতেছি, আমি একটা তৃণমূল পরিবার থেকে উঠে আইছি। আমার বাপ মা এরকম কোনো শিক্ষিত না, আমি কোনো অত ধনী লোকের ঘরের ছেলে না। তারপরে শুধু পড়াশোনা করিয়া, শুধু বাপ মার দোয়া নিয়া, আত্মীয় স্বজনের দোয়া নিয়া, প্রতিবেশীদের দোয়া নিয়া আজকে আল্লাহ আমারে এত সম্মানিত করছে। আরে এটা তো হয়ে আছে উহুদের ভাষণে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, হে আল্লাহ তুমি তারে প্রসারিত করো, তারে সংকুচিত করার কেউ নাই। আজকে আমার দেখো তোমরা, আমি সামান্য পরিবার থেকে উঠে যদি জায়গা পর্যন্ত আইতাম পারি, চুনারুঘাটের মধ্যে যারা ফিরিয়া, তোমরা তো সিলেট থাকো, তোমাদের এখানে যারা নেতৃবৃন্দ আছে তারা মন্ত্রী বন্ধ হইতাছে, তোমরা এই জায়গায় সদরের লোকজন, তোমরা তারা সিলেট কেন, সিলেটের পোলা হইয়া সারা বাংলাদেশের নেতৃত্ব দিতায়, এই স্বপ্ন আমি তোমরা লেগে দেখি। আমার অনেক বেশি সম্মানিত করছেন, আমি আবারও ধন্যবাদ জানাই। আমি ইকবাল ভাইরে ধন্যবাদ জানাইতেছি, যত মাছের টুকরা বেটায় খাওয়াইছে, আমি খুবই সম্মানিত বোধ করছি। আমি এই আপনার এই ছবি ভাই ভাই ভাইছেন না মনে হয় মাছ খাই, বড় তাজা মাছ খাওয়াইছে, আমার আবার পেট করে কেউ খাওয়াইলে আমি দুর্বল হয়ে যাই। এই যে বেড়ায় খুব পালা খাওয়াইছে, তার লেগে দোয়া হইয়া যায়। আবার উনকি চেয়ারম্যান তো হারিয়া বলে, যদি ওইটা হারুনি বালা না, এরপরে তাই বলে চেয়ারম্যান তো হারিয়া, তাই লেগে দোয়া রইল। মনে রাখবেন, আমি যতই দোয়া করি, জমিনে কে নেতা হবে তার ফয়সালা হয় আসমানে। তাইনের লেগে যতই দোয়া করি, তাইনের কর্ম, তাইনের বাপ মার দোয়া আর তাইনের প্রতিবেশীর ব্যাপারে তাইন যে সেবা করবা, এই সেবার উপরে ভিত্তি হইয়া তাই সম্মানিত হইবা কিনা ই নির্ধারণ হইব আসমানে। আমি আসমানে যিনি আছেন তার কাছে দোয়া করে যাইতেছি যে জমিনে এই ইকবাল ভাইয়ের মতো কিছু লোক যারা কাজ করে তাদেরকে যেন আল্লাহ সম্মানিত করে। এই কথা বইলা আজকের মতো আপনাদের কাছে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মহিলা
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ টু লন্ডন টিভিতে আমাদের অ্যাডমিন ক্যামেরা পার্সন মিরাজ রয়েছে এবং মহিলা দর্শক দেখা।